গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে কী বার? শনিবার। এখন বাজে হচ্ছে 10:30। বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আজকে একটু সকাল সকালে উঠে পড়েছি, 6টার সময় উঠেছি। উঠে সব কাজ টাজ সারলাম, তোমাদের দাদা ভাইকে ডালে চালে করে দিলাম, করে টোরে ও তো খেয়ে বেরিয়ে গেল। আজকে তো নিরামিষ শনিবার, ডালে চালে করে দিলাম, ও খেয়ে চলে গেল। তারপর সমস্ত কাজটা সেরে চান পুজো সেরে এই মতো নিচে নেমে আসলাম। এখনও চা খাইনি, একটু লিকার চা বানাবো, লিকার চা খাবো। আর হচ্ছে বন্ধুরা, আজকে বেশি কিছু রান্না করবো না, ডাল ভাত রান্না করবো, কেন এখন আমাকে 14 পিস মাল করে দিতে হবে। তারপরে এরপর কাজ আছে, জল দেওয়ার কাজ আছে গাছে, তাহলে চলো। আর মাথায় শ্যাম্পু করবো, তেল দেবো মাথায়। তাহলে চলো চাটা করে নিই, চা নিয়ে আসছি, দেখতে থাকো। চা হয়ে গেছে বন্ধুরা, এই যে লিকার চা করেছি, দাও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। দেখো লিকার চা আর একটা ক্রিম ক্রেকার বিস্কুট। আর এই দেখো ঠান্ডা জল, গলা শুকিয়ে গেছে। বিস্কুটটা দিয়ে চা খাবো, তারপরে জলটা খাবো। তাহলে বন্ধুরা চলো, এখনো মেশিনে 14 পিস মাল করতে হবে, রান্না আছে, অনেক কাজ আছে, মাথায় তেল দেবো, শ্যাম্পু করবো। তাহলে চলো চাটা খাই বিস্কুটটা দিয়ে, পরে কথা হচ্ছে। এখনকার মতন টাটা। বন্ধুরা দেখো মেশিনে বসলাম, আর এই কি বলে পট্টিগুলো কেটে নিলাম। এই যে দাঁড়াও দেখাচ্ছি, পট্টিগুলো আজকে এই কালারের 14 পিস মাল করবো। পট্টিগুলো কেটে নিলাম। তাই চলো মেশিনে বসি, জল আসলে গাছে জল দিতে যাব। তাহলে চলো কাজ করি। হ্যালো বন্ধুরা, তখন তো দেখলে মেশিনে বসলাম। তা মেশিনে বেশিক্ষণ করতে পারিনি, এর মধ্যে জল এসে গেছে এবং জলের গাছে জলটা দিতে গেলাম। তা দিয়ে টিয়ে এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। চলো দেখিয়ে দিই তোমাদের। এই দেখো বন্ধুরা, ভাত ধোয়া উঠছে, মাত্র নামালাম। এই যে মুগ ডাল বসিয়েছি, আমড়া দিয়ে করব, মুগ ডাল দিয়ে মানে আমড়া দিয়ে টক ডাল করব।
আর বেশি কিছু করবো না, একটু ভাজাভুজি করবো আর নিম বেগুন করব। আর হচ্ছে এই যে মাথায় শ্যাম্পু করব। তারপরে আবার মালে বসে পড়েছিলাম, কিন্তু গামছা টামছাগুলো সব গরম জল করে ভিজিয়েছিলাম, ওগুলো সব কেচে মেলে দিয়ে আসলাম। তাহলে চলো বন্ধুরা, ডালটা হোক, আমি একটু আবার মেশিনে বসি। রান্না কমপ্লিট। এই যে মুগ ডাল করেছিলাম, তোমাদেরকে দেখালাম। এই যে আমড়া দিয়ে মুগ ডাল করেছি, একদম পাতলা করে করেছি আমড়া দিয়ে মুগ ডাল। দেখো বরবটি ভাজা করেছি, এক পিস বেগুন ভাজা করেছি, এটা আমার জন্য, তোমাদের দাদাভাই বেগুন ভাজা খায় না। আর এই দেখো নিম বেগুন। এই হচ্ছে আজকের শনিবারের নিরামিষ রান্না। আর এই যে দেখো এগুলো এখন সব মাজবো। আমি এক ফাঁকে মাথাটাও ঘষে এসেছি, আর এখন এইগুলো মেজে গায়ে জল ঢালবো। তাহলে চলো বন্ধুরা, পরে আসছি। আর কি রান্না করলাম তোমাদের তো দেখিয়ে দিলাম, চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, বাসনগুলো মাজা হয়ে গেছে, অল্প বাসন ছিল আজকে দেখো। আর বাসনগুলো মেজে আমিও আর একবার চান করে আসলাম, আর এসে মাথায় সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর এবার আমি খাওয়া দাওয়া করবো, করে তারপর একবারে মেশিনে বসবো। তাহলে চলো পরে কথা হচ্ছে, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা তো খাওয়া দাওয়া করবো বললাম তোমাদের, তো খেয়ে দিয়ে আমি মেশিনে বসেছিলাম ঠিকই, কিন্তু আবার শুয়েও পড়েছিলাম একটু। আর যাই হোক, আবার পরে উঠে বসেছি মেশিনে। তারপর তোমাদের দাদাভাই এলো, ও এসছে 4:30টার সময়, এসে খাওয়া দাওয়া করলো, সেই বাসন টাসন ধুলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, ঘর ঝাড় দিলাম, দিয়ে আবার চান করলাম, করে সন্ধ্যে টন্ধে দিয়ে মেশিনে বসে পড়েছি। আমার মনেই নেই যে আমার ভিডিও শেষ হয়নি। তো যাই হোক, আর এই যে মালটা করছি না, এই যে একটা সাইজ কমপ্লিট হয়ে গেছে, এটাও হয়ে এসছে, এটা এক্ষুনি হয়ে যাবে। আর এখন আমরা কি খাচ্ছি দেখো, চানাচুর খাচ্ছি। এই দেখো, তোমাদের দাদাভাইকে লিকার চা করে দিয়েছি, ও খেয়েছে। আর এই যে তোমাদের দাদাভাই ওই পাশে বসে আছে, ও খাচ্ছে, আমিও খাচ্ছি, লঙ্কা দিয়ে। এই দেখো, আর চানাচুরের মধ্যে এই লঙ্কা ছিল। যাই হোক, আজকে তো শনিবার, পেঁয়াজ টিয়াজ দিয়ে খেতে পারবো না, তাই একটু লঙ্কা দিয়ে খাচ্ছি। তা বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট vlog-এ। আজকের মতন টাটা, গুড নাইট।